প্রথমেই সবাইকে বলে রাখি যে আমি একজন শিক্ষক, আমার কাছে হিন্দু ছাত্র, মুসলিম ছাত্র, এসসি, এসটি, ওবিসি, জেনারেল বলে কিচ্ছু নেই, সবাই সমান, সবাই পাশাপাশি বসে পড়াশোনা করে এবং আমি তাদের যতটুকু পারি জ্ঞানদান করি, আমার মাস্টারমশাইরাও জ্ঞানদান করেন। এখন এর আগেও একজন করে পেয়েছে সেটা প্রায় আমার জানা ছিল, এবং আরও কয়েকজন বলল যে এর আগেও একজন দুজন হিন্দু ভাই তারা এসসি এসটি হয়ে চাকরি পেয়েছে। কারণ এই শূন্যপদগুলো, এই যে এসসি এসটির আরবি শূন্যপদ অনেক বেশি ছিল, তার ফলে সেগুলো আর পূরণ হয়নি। তো ঠিক তেমনি যেমন আরবির আরবিতে যেমন হিন্দু ভাই বোন তারা চাকরি পেয়েছে, ঠিক তেমনি অন্তত আমার জানাশোনা পঞ্চাশ জন স্টুডেন্ট আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে থেকেও তারা কিন্তু এই সংস্কৃতের মুসলিম ছাত্রছাত্রী তারা সংস্কৃতে কিন্তু শিক্ষক শিক্ষিকা হয়ে এখনও চাকরি করছেন। ঠিক তেমনি এই যে যে লিস্টটা দেখা গেল সেখানে যে এসসিদের মধ্যে তমনা সাহা তিনি আছেন, এসসিদের মধ্যে মধ্যে আছেন সঞ্জীব কুমার দাস তিনিও আছেন, এবং ওবিসি বির মধ্যে আছেন দেবনারায়ণ গুইন। এরা চাকরি পেয়েছে এবং এদেরকে অবশ্যই অভিনন্দন জানাতে হয়, কারণ সে যে কোনো, অনেকে এটাকে অন্যরকম বলতে পারেন, হিন্দু ভাই বোন তারা কেন আরবি পড়াবেন, সংস্কৃতের সংস্কৃত কেন মুসলিমরা পড়াবেন। এখন সেটা একটা শ্রেণী আছে, তারা বলতে পারে এটা একটা ভাষা, সুতরাং এখানে যে কেউ এই ভাষাটা উপরে গ্র্যাজুয়েশন করলেই বা মাস্টার ডিগ্রি করলেই তারা কিন্তু চাকরি পেতে পারে। এবং বেশ কিছু বছর, প্রায় দু হাজার আট থেকে আমি কিন্তু অনেক ছাত্রছাত্রীকে বলে আসছি, হিন্দু যারা এসসি এসটি তাদেরকে বলে আসছি, তারা গ্র্যাজুয়েশান মাস্টার ডিগ্রি করার পরেও তারা আমার কাছে যখন আসছে যে কী নিয়ে পড়লে ভালো, বা অনেক অভিভাবক আসছেন, তাদেরকে কিন্তু বলছি, এসসি এসটি স্পেশালি তাদেরকে কিন্তু বলছি যে আপনারা অ্যারাবিক নিয়ে উচ্চ মাধ্যমিকে পড়তে শুরু করুন অথবা গ্র্যাজুয়েশানে অ্যারাবিক রাখুন, প্রথম থেকে শিখুন। বেশি হয়তো শিখতে পারবেন না, কিন্তু ভালো করে প্রাইভেট টিউশনি দিয়ে অ্যারাবিকটাকে অ্যারাবিকে গ্র্যাজুয়েশান হন, তাহলে কিন্তু অনেক বেশি লাভবান হবেন। এবং এটা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতেও আপনি দেখবেন, বেনারস হিন্দু ইউনিভার্সিটিতেও সংস্কৃতের একজন অধ্যাপক, তিনি মুসলিম ছিলেন, সেই নিয়ে অনেক গোলযোগ সৃষ্টি হয়েছিল। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা নয়, পশ্চিমবঙ্গে ওরকম বেশি কেউ কিছু নিয়ে কথা বলেন না, আমি যতটুকু জানি শিক্ষক হিসাবে। যে সুতরাং এই ছাত্রদের তিনজন তিনজন আমার ছাত্রসম, তাদেরকে আমি অভিনন্দন জানাই যে আরও এগিয়ে চলো, আরও বেশি ভালো শিক্ষক হও।